আজকে আমরা এমন একটা গ্রহ দেখতে চলেছি যেখানে প্রাণীদেরকে বেঁচে থাকার জন্য দরকার শক্তি যদি কারোর শক্তি কম থাকে তাহলে তাকে মরতে হয় এমন কি বাবা যদি তার নিজের সন্তানকে কম শক্তিশালী দেখে তাহলে নিজেই নিজের সন্তানকে মেরে ফেলে আর এই গ্রহে মানব একটা রোবট পাঠায় এই শক্তিশালী প্রাণীগুলোকে ধরার জন্য যাতে করে এইসব প্রাণীদের উপর গবেষণা করে মানুষদেরকে শক্তিশালী করা যায় মুভি শুরুতেই একটি এলিয়ন গ্রহ দেখানো হয় যেখানে একটি ছোট্ট প্রাণীকে দেখা যায় সেই ছোট্ট প্রাণীটাকে তার চেয়ে বড় একটা এলিয়েন খেয়ে ফেলে আর এর মাঝে সেই বড় একটা এলিয়ান যেতে দেখা যায় মধ্যে একটা দেখা যার নাম হলো ডেক ডেক তার ভাই কে এর কাছে শিপে করে যাচ্ছিল যদিও ডেক বুঝতে পারছিল যে তার ভাই তার উপরে কিছুটা অসন্তুষ্ট আছে কিন্তু সে কল্পনা করতে পারেনি যে তার ভাই আসলে কতটা তার উপরে রেগে আছে এরপর ডেক তার ভাইয়ের কাছে এসে পৌঁছে আর পৌঁছাতে না পৌঁছাতেই তার ভাই এসে ডেকের উপরে আক্রমণ করে দেয় কারণ আজ পর্যন্ত ডেক বড় কোনো একটা শিকার করতে পারেনি এই গ্রহের নিয়ম অনুযায়ী যদি কোনো এলিয়েন বড় শিকার করতে না পারে তাহলে বাকিরা তাকে মেরে ফেলবে তাই ভাইকে অন্য কারো হাতে মরতে দেওয়ার চেয়ে নিজেই মেরে ফেলা ভালো এরপর ডেকও নিজেকে বাছাই করার জন্য লড়াই শুরু করে দেয় আর দুজনের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায় তবে ডেক তার ভাইয়ের সঙ্গে পেরে উঠছিল না আর এভাবেই লড়াইয়ের এক পর্যায়ে ডেক পাশে থাকা একটা খাদে পড়েই যাচ্ছিল তখন ডেকের ভাই তাকে মারে না এবং উপরে উঠে আসতে বলে উপরে উঠে ডেক তার অস্ত্রটা তার ভাইয়ের সামনে রেখে বসে পড়ে আর ভাইকে বলে আমি তো অনেক দুর্বল আমি কি করবো এখন এটা শুনে বলে আমি তোমার প্রাণ ভিক্ষা দিলেও বাবা তোমাকে ছাড়বে না ভাইকে আর এখানে জানা যায় এই গ্রহের নেতাকে সবাই বলে ডাকে আর ফাদার তাকে বলা হয় আর সেই ডেক ক্লাডও ফাদার এবং কে এর বাবা এরপর ভাইকে ডেকে একটা জিনিসের ব্যাপারে জানায় এর পাশাপাশি জানা গ্রহের কথাও বলে আর সেই জানা গ্রহের মধ্যে অ্যাপেক্স নামের একটা মারাত্মক প্রাণী বসবাস করে আর তুমি যদি কোনোভাবে সেটাকে মেরে ফেলতে পারো তাহলে আমাদের গ্রহে তোমার জন্য একটা আলাদা প্রভাব তৈরি হবে আর একবার তুমি সেটা করতে পারলে এরপর থেকে তোমার আর কোনোদিন কারোর সামনে নিজের মাথা নত করার প্রয়োজন হবে না ডেকে এটা নিয়ে ভাবতে শুরু করে এর মধ্যে সেখানে ডেকে বাবা চলে আসে ডেক তো বুঝতেই পারল না যে তার বাবা তাকে মারার জন্য এসেছে সে এসে ভাই কে একটা তরোয়াল দিয়ে ডেকে মেরে ফেলার আদেশ করে কিন্তু ভাইকে সেটা না করে উল্টো তরোয়াল দিয়ে ডেকে হাতের বাঁধন খুলে দেয় আর সে ডেকে বলে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও এরপর ভাইকে তার বাবাকে থামাতে তার বাবার সঙ্গে লড়াই করতে শুরু করে কিন্তু লড়াইয়ে ভাইকে তার বাবার সঙ্গে পেরে ওঠে সে অনেক আহত হয়ে পড়ে ডেক দূর থেকে সমস্তটা দেখছিল ডেক তার চোখের সামনে নিজের ভাইয়ের এই অবস্থা দেখে অনেক কষ্ট পায় আর বলতে থাকে কেন তুমি আমার জন্য নিজের জীবন দিলে ভাই কিন্তু তার ভাই তাকে শুধু একটা কথাই বলে তুমি চলে যাও আর আগে নিজের মিশন শেষ করো এটা শুনে ডেক তার শিপ নিয়ে অটো পাইলট মোড়ে সাহায্যের জন্য সেখান থেকে পালিয়ে যায় এরপর সে সোজা সেই জানাগ্রহে চলে আসে দ্রুতবেগে সেই গ্রহে এসে পড়ায় সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় জ্ঞান ফিলে ডেক নিজেকে একটা জঙ্গলের মধ্যে দেখতে পায় এই জানা গ্রহের মধ্যে অ্যাপেক্সরা রাজত্ব করে আর তাকে মারার ডেকের ভাই তাকে এখানে আসতে বলেছিল এবার ডেক সেই প্রাণীকে না মারতে পারলে তার সেই হারানোর সম্মান আর ফিরে পাবে না শিপ থেকে বের হওয়ার পর তার শিপে থাকা বের করে নেয় আর এই জানাগ্রহের মধ্যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী বসবাস করে আর তাদের মধ্যে প্রথম এসেছিল তাই প্রাণীদের সম্পর্কে কিছুই জানত না এর মাঝে সেখানে গাছের ডালপালার মতো একটা ভয়ঙ্কর প্রাণীকে দেখা যায় যেটি হঠাৎ করে পেছন থেকে ডেকের উপরে আক্রমণ করে দেয় ডেক নিজের হাতে থাকা অস্ত্রটি দিয়ে নিজেকে বাঁচানোর বেশ চেষ্টা চালাতে থাকে কিন্তু এতে করে উল্টো সে নিজেই আঘাত পায় এতে করে এবার বাধ্য হয়ে ডেক নিজেকে বাঁচাতে সেখান থেকে পালায় সে কোনো মতে সেই জঙ্গল থেকে নিজেকে বাঁচিয়ে পালিয়ে আসে তবে দেখা যায় নিজেকে বাঁচাতে পারলেও তার সমস্ত অস্ত্রগুলো সেই জঙ্গলের মধ্যেই রয়ে গেছে ডেক অনেক চেষ্টা করে ওই জায়গাটিতে আবার ফিরে যাওয়ার শ্বাস কিছুতেই করছিল না সে একটু পেছনে গেলেই সেই জঙ্গলের গাছপালাগুলো এমনভাবে তাকে ঘিরে ধরে আসছিল যা দেখে মনে হচ্ছিল ডেক কাছে গেলেই তাকে গিলে নেবে এরপর ডেক বাইরে বসে নিজের ক্ষতগুলো দেখছিল তখনই দেখা যায় তার উপর দিয়ে অদ্ভুত কিছু উড়ন্ত প্রাণী যাচ্ছে আর সেগুলো অনেক বিপজ্জনক ছিল তবে ক্লিনিকের এখানকার বাকি প্রাণীদের সঙ্গে তেমন কোনো লেনাদেনা ছিল না সে শুধু এই গ্রহে বাস করা অ্যাপেক্স নামের প্রাণীটিকে মারতে চায় যে কিনা এই ভয়ঙ্কর গ্রহে সব প্রাণীদের শাসক এবং এক কথায় রাজা আর ডেক শুধু তাকেই খুঁজে বের করতে চাইছে এরপর ডেক যখন সেখান দিয়ে সামনে এগিয়ে যেতে থাকে তখন সে গাছের উপরে এমন কিছু গাছ দেখতে পায় যেগুলো কিনে এতটাই ভয়ঙ্কর যে যে কোনো প্রাণীর সংস্পর্শে এলেই বিস্ফোরিত হয়ে যায় আর এইসব কিছু দেখতে দেখতে ডেক সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে ডেক তো এটা কল্পনাও করেনি এই গ্রহে আরও এমন কত বিপজ্জনক জীব রয়েছে আর এইসব বিপজ্জনক প্রাণীদেরকে হারিয়ে এবার ডেকের সামান ফেরানোর জন্য তার ভাই তাকে এখানে পাঠিয়েছে এর পাশাপাশি তার বাবার থেকে তার ভাই মৃত্যুর বদলা নিতে পারে এরপর ডেক সেই সামনে থাকা ঘাসের উপর দিয়ে যেতে শুরু করলে সেখানে আবারও বিস্ফোরণ হতে শুরু করে ঠিক তখনই ডেক পেছন থেকে একটা আওয়াজ শুনতে পায় যেটা থিয়া নামের একটি মেয়ে রোবটের ছিল সে ডেককে অনুরোধ করে এই জায়গা থেকে মুক্ত করার জন্য সে ডেককে তার অসটা তার দিকে ছুড়ে দিতে বলে যাতে সে নিজেকে মুক্ত করে নিতে পারে এটা শুনে ডেক তার অসটা বের করে থিয়ার দিকে ছুঁড়ে মারে কিন্তু এরপর ডেক সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় সেই অস্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে নেয় এরপর সে ডেকে সেখান থেকে বাঁচিয়ে নেয় এরপর সে ডেকে বলে তুমি তো এগ্রহে নতুন কি চাই তোমার উত্তরে ডেক জানায় সে অ্যাপেক্সকে ধরার জন্য এখানে এসেছে এটা শুনে থিয়া জানায় ডেকে তার কাছে পৌঁছে দেবে তবে তাকেও তার সাথে করে নিয়ে যেতে হবে এটা শুনে ডেক বলে আমি তোমাকে সাথে করে নিয়ে যেতে পারি না থিয়া বলে তাহলে তুমি আমাকে নিজের একটা সরঞ্জাম হিসেবে তুলে নাও তখন ডেক জানায় যদি তুমি আমার সরঞ্জাম হতে চাও বা আমার সরঞ্জাম হয়ে ঠিক একটু আগে যেভাবে কাজ করলে তেমন কাজ করতে পারো তাহলে আমি তোমায় নিতে পারি থিয়াও ডেকে কথায় রাজি হয়ে যায় তা সাহায্য করার জন্য এবার ডেক থিয়েকে নিয়ে তার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে বেরিয়ে পরে আর তাদের এই পথে অনেক বিপদের সম্মুখীন হতে হয় যেখানে অনেক ভয়ঙ্কর প্রাণী আর দৈত্যদেরকেও দেখা যায় যাদের একজনের একটি ক্ষমতা ছিল যা দিয়ে তারা যেকোনো প্রাণীর প্রাণ কেড়ে নিতে পারে আর এত সব অ্যাটেকের কারণে ডেক প্রচুর ক্লান্ত হয়ে পড়ে কিন্তু এমন অবস্থায় তার কাছে কোনো অস্ত্র ছিল না যেটা দিয়ে সে প্রাণীগুলোকে প্রতিহত করতে পারত। এই কারণে সে কিছুটা লতাপাতা দিয়ে থিয়েকে নিজের পিঠে বেঁধে নেয় যাতে থিয়ে না পড়ে যায় এরপর ডেক আবারও সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে রাত হয়ে আসলে ডেকার একটি পাহাড়ের উপরে বসে বিশ্রাম নেয় সেই সময় থিয়া ডেককে জিজ্ঞাসা করে তোমার ভাই কেন তোমায় তোমার বাবার থেকে বাঁচিয়েছিল আর কেনই বা নিজের প্রাণ দিল উত্তরে সে বলে ভাইরা এমনই হয় অন্যদিকে টেসা নামের আরও একটি মেরোবোর্ডকে দেখানো হয় যে কিনা একেবারে থিয়ার মতোই দেখতে ছিল আর এর মানে টেসাই হলো আসলে থিয়া আর টেসাকেও ঠিক একই কারণে এই গ্রহে পাঠানো হয়েছিল যেন সে ওই প্রাণীটিকে ধরে তার সঙ্গে পৃথিবীতে নিয়ে যেতে পারে কিন্তু সেটা করতে গিয়ে থিয়ার এমন অবস্থা হয়েছিল আর ঠিক এই জন্যই থিয়া ডেককে অ্যাপেক্সের কাছে নিয়ে যাওয়ার জন্য এতক্ষণ বলছিল আর সেখানে গিয়ে তারা দুজনে একসাথে মিলে তাদের মিশন কমপ্লিট করতে পারবে এরপর তারা দুজনে যেতে যেতে একটি মাঠের কিনারে এসে আর সামনে ঘাসযুক্ত এগুলো কোনো প্রকৃতির ছুরি যা ঘাসের মতোই দাঁড়িয়ে আছে এইসব দেখে ডেকার সামনে এগোনোর জন্য সাহস পাচ্ছিল না এর মাঝে ডেক আর থিয়া দেখতে পায় তাদের পেছনে ছোট একটা বাচ্চা প্রাণী এসে খুব সহজে মাঠটাকে পার করে ফেলে কিন্তু এর মাঝে সেই ঘাসের মধ্যে থেকে একটা বিপজ্জনক ভয়ানক প্রাণী বেরিয়ে আসে সেটিকে দেখে ডেক থিয়াকে জিজ্ঞাসা করে ওটা কোন প্রাণী তখন থিয়া জানায় ওটা হলো অ্যাপেক্সের খাবার তাই ওটাকে যদি মারা যায় তাহলে অ্যাপেক্সকে খুব সহজে পাওয়া যাবে এটা শুনে ডেক ওই ভয়ঙ্কর প্রাণীটিকে মারার জন্য বেরিয়ে পড়ে তবে সামনে ডেকের মুখোমুখি হয় একটা বাচ্চা প্রাণীর সঙ্গে ডেক সেই বাচ্চাটাকে হাত দিয়ে ছুঁড়ে ফেলে দেয় এদিকে সেই প্রাণীটা এসে ডেকের উপরে ঝাঁপিয়ে পড়ে ডেক তার হাতে থাকা তলাটা দিয়ে প্রাণীটা শরীরে দুই টুকরো করে ফেলে কিন্তু এর মাঝে সেখানে একটা বিপজ্জনক প্রাণী জঙ্গল থেকে বেরিয়ে আসে আর এসে প্রাণীটা তাদের দুজনকে ধরে তার মুখে পুর যায় তবে তাদের খাবার আগে সেই বাচ্চাটা এসে ওই ভয়ঙ্কর প্রাণীর দাঁত ভেঙে ফেলে আর এতে করে থিয়া আর ডেক নিজেকে মুক্ত করতে সক্ষম হয় এরপর ডেক তার তরোয়ালটা হাতে তুলে নেয় এদিকে ওই বিপজ্জনক প্রাণীটাও বাচ্চাটির উপরে খোবি রেগে যায় আর তাকে মারার জন্য পিছু করতে শুরু করে এদিকে সে বাচ্চাটির ডেকের হাতে এসে পড়ে আর শে ডেকের চোখের দিকে তাকালে আবেগপ্রবণ হয়ে যায় এরপর সে নিজের জীবন বাঁচাতে সামনের দিকে পালাতে শুরু করে কারণ এবারে সেই চারপাওয়ালা ভয়ঙ্কর প্রাণীটি তার উপরে চেপে গিয়েছিল আর তাকেবার মারার জন্য ধাওয়া করতে শুরু করে বাচ্চাটি প্রাণ বাঁচার জন্য দৌড়াচ্ছিল কিন্তু শেষমেশ সেই প্রাণীটা বাচ্চাটিকে ধরে ফেলে আর তাকে প্রায় খেতেই যাচ্ছিল ঠিক তখনই ডেক জঙ্গলের একটা গাছ কেটে ফেলে আর সেই গাছের সাহায্যে ওই প্রাণীটার কাছে চলে আসে এরপর ডেক সোজা সেই প্রাণীর মুখের উপরে সে হামলা করে দেয় আর তার তরল দিয়ে মাথা চেড়ে দুই ভাগ করে ফেলে আর এসব দেখে বাচ্চাটা ডেকের প্রতি অনুগত হয়ে পরে এবার সে ডেকের সঙ্গে থাকার জন্য সিদ্ধান্ত নেয় অন্যদিকে টেসা মানে থিয়ার নকলকে দেখা যায় আর সে যখন গ্রহে পা দেয় তার উপরেও সে শিকারিওয়ালা প্রাণীগুলো হামলা করে দেয় কিন্তু সে তার রোবট আর্মি নিয়ে সে প্রাণীগুলোকে খুব হারিয়ে দেয় এদিকে রাত হলে থিয়া ডেক এবং সেই বাচ্চা প্রাণীটা একসঙ্গে এক জায়গায় বসে বিশ্রাম করছিল সেখানে ডেক কিছুটা খাবার খাচ্ছিল সে থিয়াকে সেগুলো খাওয়ার জন্য অফার করে কিন্তু থিয়া জানা সে একটা রোবট আর তার এগুলোর কোনো প্রয়োজন নেই তখন সে বাচ্চাটা ডেকে বলে আমায় দাও এরপর ডেক তার কাছে থাকা কিছু খাবার তাকে দেয় এরপর সে বাচ্চাটা তার খাবারের উপর থুতু ছিটিয়ে দেয় আর এটা তারা কাউকে সম্মান বা রেসপেক্ট করার জন্যই করে কারণ এই বাচ্চাটা তাদের নিজেদের দলে অন্তর্ভুক্ত করতে চাইছে আর এখন তাদের দুজনকে নিজের দলের একজন মনে করে আর সে এখন থিয়া আর ডেক নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে এরপর খাওয়া শেষ করার পর দেখা যায় ডেক যাই করছিল সেই বাচ্চাটাও সেগুলো নকল করতে শুরু করে ডেক যেভাবে একটা মাঠে পরিষ্কার করতে থাকে ঠিক একইভাবে ওই বাচ্চাটা নকল করতে শুরু করে এরপর ডেক তার কাছে থাকা তলটা বের করে সামনে আনে কিন্তু বাচ্চাটা তার কাছে কোনো তলার না থাকায় সে ওখানে থাকা একটা লাঠি তুলে সেটা আগুন জ্বালিয়ে সেটিকে ডেকের মতো করে উপরে তোলে অন্যদিকে টেসাকে দেখানো হয় সে আগেই একবার অ্যাপেক্সের সঙ্গে লড়াই করেছিল আর এখন সে আবারও লড়াইয়ের জন্য অস্ত্র তৈরি করতে শুরু করে যাতে করে তাকে শেষ করতে পারে তবে তাকে মারাটা এতটাও সহজ ছিল না দেখা যায় টেসার সেই অস্ত্রটা তৈরি হয়ে যায় আর এবার সেই অস্ত্র দিয়ে প্রাণীটিকে মারতে পারবে কারণ এটিকে একটা বিশেষ প্রযুক্তির মাধ্যমে বানানো হয়েছে যেটা কিনা প্রথমে যে কোনো কিছুকেই বরফে জমিয়ে দেয় আর তারপরে বিস্ফোরণের মাধ্যমে সেটিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে যাতে করে যে কোনো প্রাণী চিরতরে শেষ করা সম্ভব এদিকে ডেক থিয়াকে নিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে থিয়ার সাথে অ্যাপেক্সের ফাইট হয়েছিল সেখানে আসার পর থিয়া ডেককে বলে আমাকে আমার শিপে নিয়ে চলো ডেকো তার কথা মতো শিপে নিয়ে যায় কারণ থিয়া বলেছিল যে তাকে যদি তার শিপ পর্যন্ত পৌঁছে দেওয়া হয় তাহলে সে অ্যাপেক্সের ঠিকানা ডেকে বলবে আর তারপর ডেক তাকে মারতে পারবে কিন্তু ডেক তো ধারণাই করতে পারেনি যে থিয়া শুধু তার কাজ হাসিল করার জন্য ডেকে এতদিন ব্যবহার করেছে কারণ এই শিপের মধ্যে থিয়ার দুইটি পা আটকে গিয়েছিল সে ডেকে বলে তুমি একটু অপেক্ষা করো আগে আমার পা খোঁজে বের করে নেই এরপরে আমরা দুজনে মিলে অ্যাপেক্সকে মারতে যাব কারণ আমিও আমার বদলা নিতে চাই এরপর থিয়া তার পা খোঁজে পাওয়ার পর সাথে সাথে সেখানে থাকা যন্ত্রগুলো স্টার্ট করে দেয় এরপর সে ওই যন্ত্রের সাহায্যে নিজের পা আবারও শরীরের সঙ্গে জোরা লাগিয়ে নেয় আর এখন আবারও তার পা আগের মতো কাজ করতে শুরু করে দেয় এটা দেখে ডেক বলে তাহলে চল এবার তাকে মারতে যাই কিন্তু এবার থিয়া এসবের মানা করে দেয় আর ডেককে জানায় তুমি কিছুতেই ওই প্রাণীকে মারতে পারবে না ওই প্রাণীটা খুবই ভয়ঙ্কর আর তাকে মারা একেবারেই অসম্ভব এটা শুনে ডেক রেগে বলে ওঠে তাহলে তুমি এতক্ষণ আমাকে মিথ্যা বলে গেছ তুমি শুধু নিজের স্বার্থ হাসিল করার জন্য আমায় ব্যবহার করে গেছ তবে থিয়া বলে বোঝার চেষ্টা করো ডেক তুমি কিছুতেই ওকে হারাতে পারবে না আমি ওটার সঙ্গে টানা লড়াই করে গেছে তো তাতে কোনো লাভ হয়নি এরপর ডেক ভীষণ রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসে আর বাইরে এসে বলে আমি ওকে হারিয়ে ছাড়বই এটা বলে সেখান থেকে বিশাল বিস্ফোরণ ঘটায় এমনকি এই বিস্ফোরণের শব্দের কারণে সেই অ্যাপেক সেখানে চলে আসে আর যেটার আকার ছিল অনেক বেশি আর ভয়ঙ্কর চেহারার এই ভয়ঙ্কর দানবটা এসে ডেকের হাতে থাকা তলাটা ভেঙে ফেলে এটা দেখে এবার ডেকের বুঝতে বাকি থাকে না যে এই প্রেন্টে আসলে কতটা ভয়ঙ্কর কিন্তু তবুও ডেক কিছুতেই হার মানতে রাজি ছিল না সেই দানবটির সঙ্গে লড়াই চালিয়ে যায় আর এক পর্যায়ে তার লেস কেটে ফেলে কিন্তু অদ্ভুতভাবে দানবটি তার লেজ ঠিক করে নিচ্ছিল সে মুহূর্তের মধ্যেই তার লেজটা আবার ক্রিয়েট করে ফেলে এবার ডেক ভাবে হয়তো তার গলা কেটে ফেললে সে মারা যেতে পারে আর এবার এই কাজে থিয়াও তার সঙ্গে সাহায্য করে থিয়া তার গান দিয়ে ওই প্র্যান্টের উপর অনবরত শ্যুট করে যাচ্ছিল কিন্তু এইসবে কোনো প্রভাবই ওই ভয়ঙ্কর প্র্যান্টের উপর পড়ছিল না এরপর ডেক তার প্রাণমতো ওই প্র্যান্টের নজর দিয়ে তার গলা পর্যন্ত সে পৌঁছায় আর এক আঘাতে প্র্যান্টের থর থেকে মন্ডু আলাদা করে ফেলে কিন্তু ডেক দেখে অদ্ভুতভাবে আবার ও মুহূর্তের মধ্যেই তার গলা থেকে শরীরের অংশ জুড়ে যাচ্ছে এইসব দেখে এবার ডেকের বুঝতে বাকি থাকে না একে মারা একেবারেই অসম্ভব আর কোনো উপায় না পেয়ে এবার ডেকে হারমাতে বাধ্য হয় কিন্তু যখনই ওই ভয়ঙ্কর প্রাণীটি ডেকে মারতে কাছে আসে তখনই সে একটা পরিচিত গন্ধ পায় আর এটা সেই থুতুর গন্ধ যেটা কেনা ওই বাচ্চাটা ডেকে গায়ে ছিটিয়েছিল আর এখানেই জানা যায় আসলে ওই বাচ্চা প্রাণীটা এই ভয়ঙ্কর প্রাণীর বাচ্চা ছিল আর এবার সে তার বাচ্চার গন্ধ ডেকে শরীরে পেয়ে বুঝে যায় এও তার পরিবারেরই একজন এই জন্য সে ডেকে আর মারে না ডেকে ছেড়ে দেয় কিন্তু এর মধ্যে পেছন থেকে টেসা চলে আসে আর এসে সে দ্রুত প্রাণীটিকে বরফে পরিণত করে ফেলে এমনকি সে জেডেক আর থিয়াকেও ওই প্যান্টির সঙ্গে বন্দি করে ফেলে কারণ তার কর্তৃপক্ষ তাকে অর্ডার করেছিল যে এখন থিয়াকেও ধ্বংস করে দিতে হবে কারণ থিয়া এখন তাদের কোনো কাজেই আসবে না কিন্তু এইসব ব্যাপারে থিয়ার কোনো ভ্রুক্ষেপে ছিল না সে টেসাকে বলে সে যেন ডেককে ছেড়ে দেয় আর বলে ও আমার জীবন বাঁচিয়েছে তবে টেসা জানায় আমাদের আরও কিছু প্রাণীর প্রয়োজন ছিল যাতে করে মানব জাতিকে আরও উন্নত করা যেতে পারে সে আরো জানায় মানুষের কাছে এখন অত শক্তি নেই যেটা এলিয়েনদের কাছে রয়েছে আর আমরা যদি এইসব এলিয়েনের রক্ত নিয়ে গবেষণা করি এবং এলিয়েনদের উপরে বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা করি তাহলে মানবজাতি অনেকটা শক্তিশালী হয়ে যাবে মানুষদের পাঠানো এই রোবটে শুধু মানুষের ভালো কথাই ভাবছিল কিন্তু থিয়া তার থেকে আলাদা ছিল থিয়াকে অন্য একটা বিশেষ উপায় বানানো হয়েছিল যাতে করে থিয়া সব প্রাণীদের কথা এবং তাদের অনুভূতি বুঝতে পারে আর তাদের সঙ্গে একেবারে মিশে যেতে পারে এরপর দেখা যায় থিয়া ডেককে বলে তোমায় যে করেই হোক না কেন আমাকে এখান থেকে বের করতেই হবে কিন্তু ডেক জানায় তার হাত মুক্ত না হওয়া পর্যন্ত সে কিছুই করতে পারবে না এইসবের মধ্যে সেখানে একটা রোবট চলে আসে আর তাদের জিজ্ঞাসা করে তোমরা দুজনে কি কোনো পরামর্শ জিজ্ঞাসা করেছিলে তখন সেই রোবটকে থিয়া বলে এই এলিয়েনদের কাছে বিশেষ একটা অস্ত্র আছে তুমি যদি ওর কাছ থেকে সেটা নিয়ে পরীক্ষা করতে পারো তাহলে এই এলিয়েনদের গ্রহের অবস্থান সম্পর্কে জানতে পেরে যাবে আর থিয়ার কথায় ওই রোবটটি ওই ডিভাইসটিতে হাত দিতে গেলে সেটা বিস্ফোরিত হয়ে যায় এতে করে শিপের মধ্যে বিশাল একটা গর্ত তৈরি হয়ে যায় এর ফলে ডেক সেই গর্তে সাহায্যে ওখান থেকে ঝাঁপ দিয়ে পালায় তবে থিয়া ওই শিপের মধ্যে বন্দী হয়ে যায় কিন্তু তবু এখন ওই রোবটদের মিশন সফল হয়ে গিয়েছিল কারণ টেসার কাছে এখন ওই প্রাণীটি ছিল আর টেসা সেটিকে নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়ে যায় কারণ ওই প্রাণী থেকে একটা অদ্ভুত নমুনা সে পেতে পারে যেটা সাহায্যে সে যে কোনো ক্ষতি নিজে থেকে মেরামত করার শক্তি পাওয়া যাবে আর তাই সে প্রাণীর ব্লাড নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে আর আর একবার ওই পৃথিবীতে আনতে পারলে তো মানুষের হবে না এদিকে ডেকে দেখা যায় তবে এখানে তার কাছে কোনো অস্ত্রই ছিল না কারণ জঙ্গল থেকে আসার পথে তার সাথে থাকা সব অস্ত্র এবং তলোয়াটা ভেঙে গিয়েছিল তাই এবার ডেকে কিছু একটা নতুন অস্ত্র তৈরি করার চেষ্টা করে ডেকে গ্রহের কিছু প্রাণীদের নিয়ে সেগুলোর মধ্যে থাকা কিছু বিশেষত কাজে লাগায় যেমন সে ধারালো ঘাসগুলো দিয়ে নিজের জন্য একটা ব্লেড তৈরি করে যেটা মারাত্মক ধার থাকে আর ডেক তার কাছে থাকা বাচ্চা প্রাণীটিকে নিয়ে নেয় এরপর সে এসে থিয়ে পায়ের অংশ সেখান থেকে মুক্ত করে দেয় আর থিয়া সেই পায়ের অংশকে বলে তুমি তোমার বাকি বাকি অংশের কাছে চলে যাও এরপর শরীরের অংশ করে নিজের এগিয়ে যায় আর ডেকে সাথে করে সেই জায়গায় এসে পড়ে যেখানে টেসা তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য ক্যাম্প বানিয়েছিল এরপর ডেক সেই ক্যাম্পে ঢুকে পড়ে আর ওখানে থাকা লোকগুলোকে মারতে শুরু করে এদিকে টেসার ক্যাম্পে খবর চলে আসে যে ডেক তাদের ক্যাম্পে আক্রমণ করেছে এটা শুনে টেসা তার ফাইটারদের ডেকসকে রেডি করে ফেলে এরপর তাদের সাথে ডেকের লড়াই শুরু হয়ে যায় কিন্তু তবুও সেখানে থাকা সব যোদ্ধাদেরকে এক এক করে হারাতে শুরু করে আর সে সেখানে বন্দি থাকা থিয়াকে মুক্ত করে ফেলে এদিকে থিয়ার পাও তার শরীরের সঙ্গে জোড়া লেগে ডেকে সাহায্য করার জন্য আসে তবে তাদের এই সম্পর্কে কোনো ধারণাই ছিল না যে টেসার কাছে এমন শক্তিশালী রোবট আছে যার মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার পাওয়ার কয়েকগুণ বেড়ে যাবে এদিকে টেসা তার সেই রোবটের মধ্যে প্রবেশ করে এরপর টেসার ডেককে মারার জন্য তাকে খুঁজতে চলে আসে অন্যদিকে থিয়াকে দেখা যায় সে সে মুক্ত করার চেষ্টা করতে থাকে আর সে তাকে মুক্ত করতেও সফল হয় অন্যদিকে দেখা যায় সব রোবটরা ডেকে ঘিরে ফেলেছে আর সবাই তার উপরে হামলা করতে এগিয়ে আসতে শুরু করে কিন্তু এর মধ্যে সেই বিস্ফোরণকারী প্রাণীগুলো সেখানে চলে আসে আর ওই রোবটদের উপরে এসে পড়ে ফলে বিস্ফোরিত হয়ে সেখানেই মারা যায় এতে করে ডেক তাদের হাত থেকে বেঁচে যায় আর এইসবের জন্য ডেক ওই প্রাণীগুলোকে তাদের সঙ্গে করে এনেছিল কিন্তু তখনই সেখানে শক্তিশালী টেসা এবং তার রোবট চলে আসে আর টেসারা তো শক্তির সামনে ডেক টিকতে পারছিল না এদিকে থিয়ার অনেক চেষ্টার পর দেখা যায় অ্যাপেক্স সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছে এদিকে থিয়ে থামানোর জন্য টেসার একজন বিশেষ গভর্নর তার কাছে আসে কিন্তু সে তাকেও শেষ করে ফেলে আর এবার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করতে থাকে মেরে ফেলার জন্য কিন্তু ডেক রাজি না সে লড়াই চালিয়ে যায় তবে অনেক চেষ্টা করেও ডেক একা পেরে উঠছিল না এতে করে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল আর ডেককে টেসা শেষ করতেই যাবে ঠিক তখনই সেখানে অ্যাপেক্স চলে আসে এবার টেসার সেই শক্তিশালী রোবট এবং অ্যাপেক্সের সঙ্গে লড়াই শুরু হয়ে যায় দুজনেই দুজনের সঙ্গে ভয়ঙ্কর লড়াই চালাতে শুরু করে দুজনের কেউই হার মানার পাত্র ছিল না কিন্তু অনেক লড়াই করার পর দেখা দেখা যায় শেষমেশ অ্যাপেক্স রোবটকে হারিয়ে ফেলে কারণ তাকে কোনো অস্ত্র দিয়ে ধ্বংস করা সম্ভব ছিল না কেননা সে আবারও রিজেনারেট করতে পারত সেটাও অনেক দ্রুত আর সেজন্য এই লড়াই রোবট তার সঙ্গে পেরে উঠছিল না কিন্তু এর মধ্যেই দেখা যায় টেসা পিছন থেকে সে তাকে ছুরি বসিয়ে দেয় এতে করে ব্যারিয়েন্ট অ্যাপেক্স সেখানে বরফে জমে যায় আর বিস্ফোরণের মাধ্যমে সেই বিশাল দেহ টুকরো টুকরো হয়ে যায় এতে করে অ্যাপেক্স রিজেনারেট করতে পারে না যার ফলে সে ওখানেই মারা যায় এটা জানতে পেরে সেই বাচ্চা প্রাণীটা অনেক কষ্ট পায় আর এবার সে রাগে পাগলের মতো করতে থাকে এরপর সে টেসার মাথায় গিয়ে জোরে জোরে চিৎকার করতে শুরু করে এরপর বাচ্চাটা ডেকের চোখের দিকে তাকায় আর এসে তাকে জড়িয়ে ধরে আর এবার এক নতুন দল তৈরি হয়ে যায় যেখানে ডেক থিয়ে আর ওই বাচ্চাটা ছিল আর ওখান থেকে বেরিয়ে ডেক তাদের নিয়ে সেপে করে নিজের গ্রহে চলে আসে এরপর সে তার গ্রহে এসে তার বাবার সামনে আসে আর তাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করে আর এটা শুনে তার বাবাও রেগে তার সঙ্গে যুদ্ধে রাজি হয়ে যায় এরপর যুদ্ধের এক পর্যায়ে ডেকের বাবা প্রায় তাকে মেরেই ফেলছিল কারণ তার বাবার কাছে ডেকের থেকেও বেশি শক্তি ছিল আর তার কাছে এক বিশেষ ধরনের যন্ত্র ছিল তবে এর মাঝে থি দিয়ে ওই জায়গায় একটা বিস্ফোরণ ঘটায় এতে করে পুরো জায়গাটাতে একটা ধুলো উঠতে শুরু করে আর এই ধুলোর মধ্যে ডেক আবারও তার বাবাকে দেখতে পাচ্ছিল এই কারণে ডেক খুব সহজেই তার বাবাকে হারিয়ে দেয় আর এরপর তার বাবার কাছে থাকা সেই অস্ত্রটা নিয়ে নেয় আর সেটা নেওয়ার পর সে ওই গ্রহের রাজা হয়ে যায় আর এবার ডেকের সামনে গ্রহের সবাই মাথা নত করতে শুরু করে আর ডেকও তার হারানোর সম্মান আবারও ফিরে পায় আর এখানেই মুভিটা শেষ হয়ে যায় বন্ধুরা কেমন লাগলো সাইফাই মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ